তিন শ্রেণীর স্বামীরা জাহান্নামী হবে তাদের কিছু আচরণের কারণে। তিন শ্রেণীর স্বামী এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা তাদের ওই আচরণের কারণে জাহান্নামে দিয়ে দিবেন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে এমন সকল স্বামী যারা তাদের স্ত্রীর হক ঠিকমতো আদায় করে না। আপনি মনে রাখবেন যে আপনাকে যখন আল্লাহ, আপনি যখন বিয়ে করেছেন, আপনার স্ত্রী যখন আপনার কাছে এসেছে, আল্লাহ তাআলা আপনাকে কিছু হক দিয়েছে যেগুলো আদায় করতে হবে। আপনি যদি আপনার স্ত্রীর হক ঠিকমতো আদায় না করেন, অনেক সময় আছে অনেক স্বামীরা স্ত্রী বাসায় যখন নিয়ে আসে এরপরে তাকে টেক কেয়ার করে না, হকগুলো ঠিকমতো আদায় করে না, এবং সে মনে করে এই বাসার আমিই সব, আমি যা বলবো তাই হবে, আমি কি আদায় করলাম না করলাম সেটা আমার বিষয়। কিন্তু প্রিয় ভাইয়েরা, ব্যাপারটা আসলে এমন না। আপনি যদি আপনার স্ত্রীর হক আদায় না করেন, এটা বান্দার হক নষ্ট করার ভিতরেই পড়ে যাবে। আপনি যতই এরপরে তওবা করেন, যাই করেন, আপনার স্ত্রী যদি আপনাকে মাফ না করে, আল্লাহ তাআলার কাছে আপনি মাফ পাবেন না। এজন্য হাদিসের মধ্যে নবীজি সতর্ক করেছেন যে আখেরাতে স্বামীর ব্যাপারে স্ত্রীর সাক্ষী নেওয়া হবে যে আপনার স্বামী কি ভালো ছিল, সে কি আপনার হক আদায় করেছে। স্ত্রী যদি আপনাকে আখেরাতে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে ফেলে, তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। এজন্য 1 নম্বর, আপনি স্ত্রীর হক আদায় করবেন। 2 নম্বর হচ্ছে অনেক স্বামী আছে তার স্ত্রীর হক মানে কি, একটু ভাত কাপড় হয়তো এগুলো দেয়, তাকে হয়তো আর্থিকভাবে হেল্প করে, কিন্তু তার সাথে খারাপ আচরণ করে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদে সতর্ক করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলছেন তাদের সাথে মানে স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো, এটা আল্লাহর আদেশ। তো আপনি আল্লাহর আদেশকে অমান্য করবেন না। শুধুমাত্র ভাত কাপড় দেওয়ার নামই কিন্তু স্বামী নয়, আপনি আপনার স্ত্রীর মানসিকভাবে, শারীরিকভাবে সব দিকের তার যত হক আছে আপনি আদায় করবেন। যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এজন্য অনর্থক আপনি অন্যায়ভাবে আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ আপনি কখনো করবেন না। এরপরে 3 নম্বরে সেটা হচ্ছে স্ত্রীর উপরে অযথা কটু বাক্য বলে, অনেক সময় আছে অনেক স্বামীরা আছে স্ত্রীর পরিবার নিয়ে কটু কথা বলে, এই ধরনের কাজ করবেন না। অনেক সময় দেখবেন অনেক স্বামী আছে স্ত্রী যদি একটু রান্না করে, একটু এত যদি একটু ভুল হয়, অনেক বাজে আচরণ করে। এই ধরনের কাজগুলো করবেন না, এগুলো জুলুমের মধ্যে পড়ে যায়। এই সমস্ত কাজকে আপনি হয়তো স্বাভাবিক মনে করছেন, ছোট মনে করছেন, আপনার স্ত্রী হয়তো একদিন রান্না করতে গিয়ে একটু তরকারিতে লবণ বেশি দিয়ে ফেলেছে, এটা হয়ে যেতে পারে, কিন্তু আপনি তার সাথে এমন আচরণ করলেন যেটা জুলুম হলো। আপনি ভাবছেন এটা স্বাভাবিক একটা বিষয়, কিন্তু এই ছোট্ট একটা কাজের কারণে আপনি জাহান্নামের উপযুক্ত হয়ে যেতে পারেন। এজন্য প্রিয় ভাইয়েরা, সংসারের এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র নামাজ পড়লাম, হজ করলাম, এতটুকুই কিন্তু মুসলিম হওয়ার জন্য যথেষ্ট না। প্রত্যেককে তার প্রত্যেকের হকটাকে আপনার আদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা এই ব্যাপারগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান।